নখ হয়, হ্যাঁ, একটু একটু করে আপনার সব তৈরি হতে থাকে, বিভিন্ন অর্গ্যান, যন্ত্রপাতি।
ফরমেশন।
তাহলে এই
পুরো প্রক্রিয়াটা 10 মাস 10 দিন ধরে হওয়ার পর ভূমিষ্ঠ হয়।
হ্যাঁ, তাহলে ওই 10 মাস 10 দিন আপনি ছিলেন কি ছিলেন না?
ছিলাম তো,
তা এখন 10 মাস 10 দিনের আপনি আর 5 মাসের আপনি, তখন আপনার হয়তো হাফ তৈরি হয়েছে, তখন ছিলেন কি ছিলেন না? 5 মাসে?
তখনও ছিল।
5 মাসে কী করে থাকবেন?
কেন থাকবে?
আপনি তো তৈরি হননি।
আরে তৈরি কখন তৈরি কখন তৈরি কখন হচ্ছে?
তখন হয়তো দেখা যাবে চোখ হয়নি, তখন হয়তো দেখা যাবে যে হাতটা হয়নি।
একটা একটা কিছু
এখন তো দেখে, এতে করে দেখা যায়, এখন ছবি ওঠে।
হ্যাঁ,
সব দেখা যায়।
শূন্য থেকে তো কিছু হয় না, একটা কিছু থেকে একটা কিছু হয়।
সেটা তো
তার মানে একটা কারণ শরীর ছিল মায়ের জঠরে, যখন কারণ শরীরটা ছিল, একটা কারণ কারণ শরীর, সূক্ষ্ম শরীর যেটাতে কারণ শরীরটা যে আত্মা, কনসিয়াসনেস।
কি, সেটা কি, সেটা কি আত্মা?
আমি যদি কনসিয়াসনেস বলি, আত্মা বলি, জীবাত্মা বলি, যাই বলি না কেন,
আত্মাই, আত্মা আর কারণ শরীর আলাদা,
কারণ শরীর হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এইটার এই সংস্কার পুডলি নিয়ে যেটা আছে
আরে
হ্যাঁ,
সেটা সূক্ষ্ম শরীর।
সেটাই সূক্ষ্ম শরীর।
সেটা সূক্ষ্ম শরীর।
হ্যাঁ, আর কারণ শরীর হচ্ছে ওই যেটা ওই
কারণ শরীর ওটা না।
সংস্কারটাই মেন,
না, মেন সংস্কার মানে কারণ শরীর মানে
কারণ
যেটার কারণে আমি শরীর।
যেটা
কারণ শরীরটা কোনটা?
হ্যাঁ,
যেটা বিজ্ঞানময় কোষ যেটাকে বলা হয়, তাই তো?
হুম হুম
আনন্দময় বিজ্ঞানময়ের মিশ্রণ,
হুম, মিশ্রণ আবার কি?
কিছুটা বিজ্ঞানময় আছে, কিছুটা আনন্দময়ও আছে। কারণটা নালে তো হলো কি করে?
যেটার কারণে আমি শরীর ধারণ করছি,
এই
সেইটা কি? যেটার বলতে
মন, বুদ্ধি, চিত্ত, অহংকার নিয়ে যে মানে যেটা গঠিত হয়।
হচ্ছে সূক্ষ্ম শরীর, সেটা সূক্ষ্ম শরীর,
হ্যাঁ,
বাসনা বা সংস্কার,
সূক্ষ্ম শরীর সেটা
কারণ শরীর নয়, বাসনা,
কে?
ওই তো সংস্কারটাই তো ওখানে রয়েছে, বাসনাটা তো সংস্কারের মধ্যে।
বাসনা বা সংস্কার, বাসনা বা সংস্কার। হুম, তা সংস্কারটাকে কারণ শরীর বলা যাবে না।
আরে আমার ওইখানে যাওয়ার দরকার না, আমার হচ্ছে 10 মাস 10 দিনের পর থেকে আপনি কাউন্ট করব
না,
না 5 মাসের অবস্থায় কাউন্ট করব?
শরীর, শরীরের শরীরের ফরমেশন
হ্যাঁ, তা সোমনাথ তো শরীরই,
ওটা এখন, হ্যাঁ, এখন ওই অতটা বোধে আসেনি যে আমি শরীর ছাড়া অন্য কিছু।
সোমনাথ তো শরীরই,
সোমনাথ তো একটা নাম রূপ,
হ্যাঁ,
মানে আমি ওই এইটাকে বোঝাচ্ছি।
ও আইডেন্টিফাই করার জন্য নামটা বলতে হচ্ছে।
ব্যক্তি, একটা নাম, নাম রূপ রাখা হতো।
নামটা বলতে
নাম, আমি নামটা, কিন্তু ও
হ্যাঁ, সোমনাথ ভট্টাচার্য।
আইডেন্টি,
ব্যক্তিটা তো আছে, ও তো মায়ের গর্ভে তৈরি হচ্ছে ধীরে ধীরে, একটা একটা করে তৈরি হচ্ছে।
শরীরটা তৈরি হচ্ছে।
শরীরটাই তো তৈরি হবে, শরীরের সঙ্গে সঙ্গে ব্রেনও তৈরি হচ্ছে, কোষ বিভাজন হচ্ছে, কোষ বিভাজন হচ্ছে।
শরীরে শরীরের যন্ত্রপাতি এটা ওটা।
এই করতে করতে যদি আপনি ব্যাকে চলে যান, 1 মাস 10 দিন, আপনার বয়স যখন 10 দিন, আপনার বয়স 5 দিন,
হুম।
পেটের ভেতরের বয়স দিয়ে আপনি এক কোষী জীব ছিলেন,
হ্যাঁ, ফার্স্টে যখন
তার নাম জাইগোট।
যাই,
আপনি এক কোষ, একটা কোষ ছিলেন, সেখান থেকে এবার ডিভিশন হয়েছে, বহু কোষী হয়েছে, কিন্তু প্রথমত এক কোষী।
বহুকোষ।
তা সেই যে এক কোষী অবস্থায়,
তখনও তো পাইনি, তখনও তো আমি ছিলাম।
হ্যাঁ, তার আগে আর নেই, তার আগে আর নেই। তার আগে আপনি ছিলেন হাফ হাফ, বাবার কাছে খানিকটা, মায়ের কাছে খানিকটা।
হুম।
সেটাই শরীরের এক্সপেক্টে, ওটাই শরীরের এক্সপেক্টে। মানে আমি যদি শরীরটাকে যদি ধরি, শরীরটাকে তুলনা করার জন্য আমি ওইটাকে বলতে পারবো না, কিন্তু
না, বিজ্ঞান অনুযায়ী যেতে হবে, তো আমি বিজ্ঞানকে তুমি অস্বীকার করতে পারি না।
বিজ্ঞান তো, বিজ্ঞান সায়েন্স তো একটা জায়গাতে গিয়ে শুধু এক কোষী অ্যামিবা থেকে ওই পর্যন্ত তো ও দেখতে পাচ্ছে, তারপরে ওই পর্যন্ত গেছে, কিন্তু তার
সায়েন্স যা বলছি, না, সায়েন্স যেটুকু যেটুকু আমাকে আলো দিয়েছে আমি ততটুকু তো অস্বীকার করবো কেন? যেটুকু আমার সায়েন্স দিয়েছে।
হ্যাঁ, তো ওই পর্যন্ত ওই
কিন্তু শরীরটা তো আমরা নই,
হ্যাঁ,
ওই ওই
শরীরটাই তো আমরা নই।
তাহলে কি?
শরীরটাকে তো এই ধরুন মারা গেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তা আপনি শেষ হয়ে গেল, হয়ে গেল, শরীর শেষ হয়ে গেছে মানে।
হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
আর কিছু
হ্যাঁ,
তাহলে কেন সে চলাচল করবে?
থাকবে না।
চাণক্য তো তাই বলছি, চাণক্য বলছি এ
বৌদ্ধরা তো
ও যেই বলুক, আমরা বলছি না।
না না, আমাদের এ তো বলছে যে চিতাতেই সব শেষ,
গানে
চিতাতেই সব শেষ।
গান আছে না?
সুকুমারের গানে
হ্যাঁ,
তবে বলছে তোমাকে যে এ আমাদের এর ওইটা কথাটা হচ্ছে যে ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, ঘৃতং
ওই চাণক্যের
চার্বাক চার্বাক।
চারবার
চার্বাকের যাবজ্জীবে সুখং জীবেত ঋণং কৃত্বা কৃতং জীবে।
পিবেত। বলছে ওই সমস্ত, হ্যাঁ
ঋণ করে ঘি খাও,
খাও দাও মৌজ করো ভোগ করো।
ঋণ করে ঘি খাও।
বলছে, বলছে অন্য লোকের কথা শুনে মাথা খারাপ করো না, প্রবুদ্ধানন্দ মহারাজ এদের কাছে কম যাবে,
হ্যাঁ, এইটাই একটাই জন্ম, ভোগ করে নাও,
তোমাকে চিতায় তুলে যেই জ্বালিয়ে দিল মানে শেষ হয়ে গেল।
শেষ। হ্যাঁ।
তার আগে দিন ঋণ করেও ঘি খাও।
তাহলে যার শেষ আছে তার শুরু আছে।
শুরু আছে।
হ্যাঁ, যার শেষ আছে তার শুরু হবেই।
হ্যাঁ,
শরীরের শেষ আছে, শুরু হবে, কিন্তু
আচ্ছা এই কথাটা কি ঠিক? এই আশ্চর্য, এই বলছি এই কথাটা কি ঠিক যে যার শেষ আছে তার শুরু আছে?
জ্ঞানের শেষ নেই। হুম।
হ্যাঁ,
শেষ হলে তো শুরু হতেই হবে।
না, সবার কাছে না, সবার কাছে
এটা তো যার শেষ নাই তার শুরু নেই,
কিছু কিছু ক্ষেত্রে।
যার শেষ নেই
না, উল্টোটা,
তার শুরুও নেই,
তার শুরু নেই।
শুরু হয়েছে যখন তার শেষ হবে।
শুরুই তো নেই।
একটা রিং, একটা বালা, একটা বালা,
শেষ, কোথাও শুরুও নেই শেষও নেই।
এ শুরুও নেই শেষও নেই, তার মানে অনাদি অনন্ত। তাহলে বালাটা অনাদি অনন্ত।
বালা নয়, রিংটা
ওই তো রিং, এটা আমি তো সোনার একটা বালা হোক, নোয়া হোক, চুড়ি হোক, যা কিছু বৃত্তাকার, একটা বৃত্তাকার একটা বস্তু, আমি উদাহরণ হিসেবে বালা বললাম, এ তো শুরুও নেই শেষও নেই, তাহলে এ তো অনাদি অনন্ত।
না, ওই আভাসটা। হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো ব্রহ্ম হয়ে গেল,
হ্যাঁ, বলবো
ব্রহ্ম is equal to বালা হয়ে গেল তো,
না, সেটা হবে না।
এ তো অনাদি অনন্ত।
ওটা তো রূপক হিসেবে বলা হচ্ছে
রূপক কেন? এরও তো শুরু নেই শেষ নেই।
বৃত্তটা হচ্ছে অনাদি অনন্ত, রিংটা না,
যুক্তি,
হ্যাঁ,
ওই বস্তুটা নয়।
যুক্তি
ভাবটা।
কিন্তু বলছেন যে যেটার শুরু নেই,
হ্যাঁ,
বালার শুরু নেই,
না,
শেষ হয়নি।
সেটা শেষও নেই, তাহলে বালাটা তো চলতেই থাকবে।
বালা শুরু আছে, শেষ আছে, কিন্তু বৃত্তটা, হ্যাঁ,
এখন এইটুকু বালা হতে পারে, আবার এত বড় বালাও হতে পারে, একটা এইটুকু বালাও হতে পারে, আবার একটা এত বড় বালা হতে পারে, 1 মাইল জুড়ে একটা বালা।
না না, বালাটাকে নেওয়া হচ্ছে বোঝানোর জন্য।
বালা না না, আপনার, হ্যাঁ, বালার বালার যে মেটালটা যেটা দিয়ে তৈরি সেটা শুরু শেষ আছে, কিন্তু ওই যে বৃত্ত, বৃত্ত শুরু শেষ নেই।
না না, বোঝানো যায় না, আমি ওটাকে বোঝাচ্ছি যে ওর শুরুও নেই শেষও নেই। ওর কোথায় শুরু, ওর কোথায় শেষ দেখাতে পারবেন? শুরু নেই মানে অনাদি, আর শেষ নেই মানে অনন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বালা হয়ে গেল অনাদি অনন্ত।
না, বালা কেন হবে? বস্তুটা বাদ দিই, বস্তুটা বাদ যাবে এখানে।
না না, এখানে তো শুরু শেষ কোথায় আপনি দেখাতে পারবেন না যে কোনটা শুরু কোনটা শেষ, কী করে দেখাবেন? এটা বৃত্ত।
হুম, বৃত্তই তো শুরু শেষ আছে, সিস্টেমটাই তো বৃত্ত।
অনাদি কথার মানে ওইটা নয়, আর অনন্ত কথার মানে ওইটা নয়।
না, না, অনন্ত, তার মানে সেখানে কিছু খুঁজে পাওয়া যাবে না। এখন এটা যেটা বলতে যাচ্ছেন, এটা বলতে পারি আমি একটু উদাহরণ দিয়ে বোঝা।
এইখানে অনাদি এবং অনন্ত কথাটা বলা হয় সময়ের সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
বালার ক্ষেত্রে কোনো সময়ের ব্যাপার আছে কি?
না,
সময়ের সাপেক্ষে নেই। অতএব অনাদি অনন্ত যে আমি বলছি ওটা হচ্ছে উইথ রেসপেক্ট টু টাইম, কালের সাপেক্ষে আমি যখন শুরুটাকে আইডেন্টিফাই করতে পারবো না,
আচ্ছা, না, শেষও বলতে পারবো।
শুরুটা বলতে পারবো না, তখন বলবো অনাদি। যার আদি নেই মানে স্টার্টিং পয়েন্ট নেই।
যে হ্যাঁ, অমুক সময় যেটা বিজ্ঞানীরা বলছে বা একটা বাস্ট করেছিল, বিগ ব্যাং, মহাবিস্ফোরণ হলো, ওইটা হলো শুরু, এবং একটা সময় এটা ধ্বংস হয়ে যাবে, ওইটা হলো শেষ।
বিগ ব্যাং।
এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি, লয়। তাহলে সৃষ্টি হচ্ছে তো একটা সময়, একটা সময় অবধি থাকছে স্থিতি, একটা সময় শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, প্রলয়। তাহলে এর শুরু আছে, শেষও আছে।
তার মানে সৃষ্টি যখনই
তাহলে আমারও শুরু শেষ আছে, এই ব্রহ্মাণ্ডেরও শুরু শেষ আছে।
সৃষ্টি কথাটা
কেন আমি এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত একটা অংশ, একটা পার্ট।
আমি ব্রহ্মাণ্ডের অন্তর্গত একটা পার্ট।
টোটাল ব্রহ্মাণ্ডটারই সৃষ্টি, স্থিতি, লয়।
না না, তা হয়
এর একটা সময়, হ্যাঁ, এ ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়নি,
না।
সৃষ্টি হয়নি, তাহলে স্রষ্টাও নেই।
হ্যাঁ, হিরণ্য।
তাহলে সৃষ্টি যদি নেই,
হ্যাঁ, সৃষ্টি হলে স্রষ্টা হবে
ওই কথাটাই তো বলছি, তার মানে সৃষ্টি থাকলে তার স্রষ্টা একটা থাকবে, তাহলে স্রষ্টার কে?
তাহলে আছে তো ঈশ্বর।
না। কোথায়?
স্রষ্টাটা কে?
হ্যাঁ, ঈশ্বর, ওটা আমাদের
ঈশ্বর
তাকে সৃষ্টি করেছে কে?
কল্পনা।
কে?
তাকে সৃষ্টি করেছে।
সে তো স্বয়ম্ভু,
কবে
তাহলে ওটা যদি স্বয়ম্ভু হতে পারে তাহলে এটা কি করে?
সে তো স্বয়ম্ভু। কিন্তু যে সৃষ্টিকর্তা, সমস্ত ধর্মের সৃষ্টিকর্তাকে মানা হয়েছে, সমস্ত ধর্মে
সৃষ্টিকর্তা, সেটা তো আমার জ্ঞান, সেটা তো আমার জ্ঞান,
সৃষ্টিকর্তা আছে যে, তাকে বলা হয় স্রষ্টা, ক্রিয়েটার।
এটা নেই।
আমরা ব্রহ্মা, এই তাহলে ব্রহ্মা শব্দকে তাকে আমরা হিন্দুরা তাকে ব্রহ্মা বলি, কেউ বলে আল্লাহ, কেউ বলে গড।
না, ওটা তো হ্যাঁ,
তার মানে আপনাকে তো দুই স্বীকার করে নিতে হচ্ছে তো। ক্রিয়েটার একজন আছে, আপনিও একজন আছেন, ক্রিয়েটার একজন আছে, তাহলে দুই আপনাকে স্বীকার করতে হচ্ছে তো।
হ্যাঁ,
তাহলে আপনি অদ্বৈত দাঁড়িয়ে এই কথাটা বলতে পারবেন না।
না হলে না হলে আমার অদ্বৈত যে ঠিক, অদ্বৈত যে ঠিক, সে
তাহলে সেটা তো আপনাকে বলতে হবে তো, সেটাকে আপনাকে বলতে হবে তো। আপনি অদ্বৈতের দাঁড়িয়ে ওই কথা বলতে পারবেন না।
অদ্বৈত তো সে কোনো একজন মানুষ প্রবর্তন করেছে।
হ্যাঁ, তাহলে আপনাকে সেটাকে বলতে হবে তো।
আমার দ্বৈত যে ঠিক হয়, আমি দ্বৈতকেই নেবো।
হ্যাঁ, সেটাই বলতে হবে।
বহু লোক দ্বৈত মানে, বহু লোক, তারাই দলে বেশি,
বহু লোক মানে 99%,
বহু লোক মানে সেটা আলাদা কথা।
বেশি লোক দ্বৈতকেই মানছে।
99%, 1% হচ্ছে।
এখন ভোট হলে অদ্বৈত হেরে যাবে।
হ্যাঁ, দাঁড়াতেই পারবো
তাহলে তো আপনাকে দুই স্বীকার করে নিতে হচ্ছে। আর দুই যদি স্বীকার করেন তাহলে ঠিক আছে।
না, দাঁড়াতে বোঝাতেই পারবো না, তো দাঁড়াবে।
ক্রিয়েটার আর ক্রিয়েশন।
এই যে আমরা আলোচনা করছি, এটা তো আমরা বোঝাতেই পারবো না, তাদেরকে স্বীকার করাবো কি করে? অত ঝামেলা মিটে গেল। এখন যেটা প্রশ্ন করেছে এর পরিপ্রেক্ষিতে একটা বলতে পারি, এই যে বলছে সৃষ্টি হলো যখন একদম একদিক দিয়ে সমুদ্রের কোনো ঢেউ ইয়ে নেই, সমুদ্রের মাঝ সমুদ্রে গেলে কোনো ঢেউ নেই, কিন্তু সেখানে আস্তে আস্তে যত ধারের দিকে যাওয়া যাবে আস্তে আস্তে সূক্ষ্ম ঢেউ উঠতে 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 বড় ঢেউ।
সৃষ্টি কথাটা যখনই বলা হবে,
কিন্তু সেই যে বড় ঢেউটা সেটা তো জলের মধ্যেই আছে, সমুদ্রের মধ্যেই, আবার মিশে যাচ্ছে।
সৃষ্টি কথাটা
ঢেউটা দেখতে পাচ্ছি কিছুক্ষণের জন্য, কিন্তু জলটাই হচ্ছে আদি।
হুম।
কি মেটেরিয়ালস দিয়ে সৃষ্টি করলো?
কম্পন, তরঙ্গ, তরঙ্গ,
হ্যাঁ, কি কম্পাউন্ড? তরঙ্গটাও তাহলে সৃষ্টি হয়েছে।
এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, মনের তরঙ্গ।
এখন শুনুন, এখন যে প্রশ্ন একটা থেকে এটা ফ্যাঁকড়া বিস্তার করতে থাকলে এ কিন্তু তাহলে আপনাদের আর বাড়ি ফিরতে পারবেন না।
শেষ হবে না, বাড়ি ফিরতে হবে না,
না, একদম ঘর আছে তো, ঘরে থেকে যান।
ঘর থাকলে তো হবে না।
ঘর থাকলে তো হবে না, বেশি এইসব করলে আবার ঘর ঘর হয়ে যাবে, ঘর ঘরানি শুরু হয়ে যাবে বাড়িতে।
হ্যাঁ, বাড়ি প্রতি সপ্তাহে লোক আসবে, আপনারা তো এক মাস করে আসবেন, কোনো ব্যাপার নেই, দুদিনের ছুটি,
আমরা মাসে সাথে।
সেই জন্যে।
মাসে দুদিন ছুটি অসুবিধা নেই, কিন্তু আমাদের যদি মাসে 4 দিন ছুটি চায় আমার অসুবিধা নেই।
হুম।
এখন এই সংসারের লোক নেই তো, সেই দিকটা চিন্তা করে।
এ তো সব।